আজকে হচ্ছে ব্রোকলি হচ্ছে ভাজা করব। আর একটা কথা বলি বন্ধুরা, যারা হচ্ছে ব্রোকলি খেতে ভালোবাসেন বা যারা খান তাদেরকে বলি, ব্রোকলি এনে কিন্তু বেশি দিন রাখবেন না। কারণ দেখুন এই ব্রোকলিটা যেরকম কি সুন্দর সবুজ একদম টাটকা, আর হচ্ছে একদিন দুদিন হয়ে গেলে কিন্তু ব্রোকলিগুলো এই সবুজের থেকে এরকম হলুদ ফুল ফোটে, তখন খেতে অতটা ভালোও লাগে না। যাই হোক, আমি এই যে ব্রোকলিগুলো কেটে নিয়েছি, এখন এটাকে একটু গরম জলে ভাপিয়ে নেব। এই গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি, এখন এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে তেল দিয়ে ভাজবো। তেলে শুধু কয়েকটা কাঁচা লঙ্কা, একটু হলুদ আর লবণ দিয়ে শুধু ভাজবো। ব্রোকলিটা ভাপানো হয়ে গেছে বন্ধুরা, একটু ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে হচ্ছে ব্রোকলিগুলো ছেড়ে দেবো। তার আগে কয়েকটা কাঁচা লঙ্কা হচ্ছে দেব। এখন ব্রোকলিগুলো দিয়ে দেবো। রুটি দিয়ে খেতে কিন্তু ভালো। এর মধ্যে অল্প লবণ দিয়ে দেব, অল্প হলুদ দেব, একটু লাল লঙ্কা গুঁড়ো দেবো। ব্রোকলিটা ভাজা করার সময় বন্ধুরা অল্প ধনে পাতা দিয়ে দেব। এটা কিন্তু রুটি দিয়ে খেতে ভালো লাগবে। এইভাবে করে ভাজা করে আপনারা খাবেন। ব্রোকলিটা কিন্তু আমার ভাজা করা হয়ে গেছে। এই যে বন্ধুরা, ব্রোকলিটা ভাজা করা হয়ে গেছে। গরম গরম রুটির সাথে খান। এর মধ্যে অনেকে যারা আলু খেতে পারবেন, আমার তো সুগার আছে, আলুটা খাবো না, ওই জন্য শুধু ব্রোকলি, মটরশুঁটিও দেওয়া যায়।